আজকে না মানুষের ভিতরে মানুষের মনুষ্যত্ব বোধটা আসলে এই পৃথিবীতে মনে হয় না নাই। মানুষ ভাই ভাইকে দেখতে পারে না, বোন ভাইকে দেখতে পারে না, ভাই বোনকে দেখতে পারে না, যোগাযোগ রাখে না, কথা বলে না। মানে একজনের ভালো অবস্থান আছে, তারপরও যারা খারাপ অবস্থা আছে তাদেরকে না দেখা, যারা কথা বলতে পারে, যাদের হাজব্যান্ড যে ছেলে কথা জানে, কথা দিয়ে রাগান্যের মধ্যে রাখে, সে ছেলে দিনের শেষে সে ওই ছেলেটা ভালো। যে ছেলে পরিবার দিকে তাকায়, যে ছেলে কোনো কথা বলে না, চুপচাপ থাকে, ওই ছেলেরা প্রতিনিয়ত খারাপ হয়। এখন বর্তমানে এমন অবস্থা, মনুষ্যত্ববোধ মানুষের ভিতরে নাই, বিবেক নাই। বল ভাবে নিজে খাইতে পারলে, নিজে থাকতে পারলে নিজে ভালো, কে খাইছে না খাইছে, কে খাবে, কে কীরকম করবে, এটার এটা বলতে কিছুই নাই তাদের ভিতরে। তাহলে hello everyone, back to my channel K M family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে যে বিদেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিও দেখে নেবেন, হয়তো যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লাগে তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন। তো আজকে চলে আসলাম সকাল সকাল। আসলে এটা কি পিঠা বানায়, ওই যে পেঁয়াজ কাঁচামরিচ ইয়ে দিয়ে সব কিছু দিয়ে সকাল আজকে পাখি ভাজি নাস্তা এগুলা করলাম, করে এরপরে চলে আসলাম। বা যেহেতু আজকে শুক্রবার, তো রান্না বান্না একটু ডাউল বসাইছি আর এক পিস মাংস। আসলে এক পিস মাংস থাকলে আর অন্য কিছু লাগে না, চেটে ফেটে পুরো এক প্লেট ভাত খাওয়া যায়। তো মা গরু মাংস দুই পিস দিয়া কয়টা রসুন কাঁচামরিচ, এরপরে পেঁয়াজ দিয়ে একটু তেল টালি, প্রথমে একটু থেতুলে নিলাম, থেতুলে নিয়ে তারপরে একটু টালি পরে ভর্তার জন্য বানাইতে লাগলাম। পরে দিয়ে কী করলাম, ভালো করে সিদ্ধ করে তারপরে ঢাকনা দিতে হবে। তো আসলে এমন অবস্থা, বন্যা পরিস্থিতি এমন এক পর্যায়ে, কত কত জেলা আমাদের চাঁদপুরে, নোয়াখালী, ফেনী, মানুষ দূর দূরান্ত থেকে, ঢাকার থেকে কত টন টন, মানে কত হাজার হাজার টনে কত নিজের টাকা খরচ করে, নিজের এমনও দেখছি মহিলার টাকা নাই, তারপর নিজের কানের দুল বিক্রি করেও মানুষের পিছনে মানুষের দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর আমাদের এমন এক পর্যায়ে কেউ না খাই থাকলেও জিজ্ঞেস করার মতো কেউ নেই, তোরা খাইছিস কি বা তোরা তো করে লাগবো নি না কিছু। মানুষ আসলে আপন থেকে পরে ভালো, পরে জিজ্ঞেস করে, বলে, দুইটা টাকা দেয় বা হেল্প করে। এই যে যারা এখন বন্যাগ্রস্ত হয়েছে তারা তো বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিদেশ থেকেও এমনকি টাকা পয়সা পাঠাইছে, হেল্প যে যতটুকু পারছে অতটুকু করছে। আসলে আমাদের বিবেক বুদ্ধি নেই, আমাদের বিবেকের কাছে এরকম না, বিবেকের কাছে আল্লাহ বিচার করুক। যে বিবেকহীন মানুষ বিবেক ছাড়া চলে, যে বিবেকহীন তার নিজের রক্তের সম্পর্কের সাথে বেমানি করে, নিজের রক্তের সম্পর্কের সাথে ইয়া করে, খাপা খারাপ আচরণ করে। আল্লাহ আমি যারা এ যারা বিপদে পড়লো অন্যজনরা হাসে এবং কি অন্যজনরা কোনো সাপোর্ট করে না, আল্লাহ তাদের কজনই এই পথের প্রতি বানাক। তো বুঝবো অন্যের দুঃখে আরেকজনে কতটুক সুখ পায়, আরেকজনে কতটুক পায়। তো যাক, এটা আল্লাহ, আমি একটাই কথাই বলে একটা কথাই বলি, আল্লাহ বিচার করুক, আল্লাহ দেখবো, আল্লাহ সব কিছু। আর আমি আমি আজকে কয়েক বছর বাড়ির থেকে চলে আসছি, তারপরও আমার পিছনে তারা লাগিয়ে থাকে, লাগিয়ে থাকে। আমি তো তাদের তাদের বাসা যায় এক কাপ চা খাই না, তাদের ঘরে যাই এক কাপ ইয়া করি না, আড্ডা ফাড্ডা দিই না। আমি বাড়িতে যাই দুই দিনের জন্য যাই, তিন দিনের জন্য যাই, আমি আবার চলে আসছি। আমি নিজে করে আবার নিজে আবার নিজেরটা নিজে করে আবার চলে আসি, সবাইরে খাওয়া দাওয়া করি। তারপর আমি কি কারো কারো ঘরে ইয়া করি? তো তোরা আমার পিছনে কেন লাগি থাকস? আমি তোদের কোনো, আমি একটা কথাই বলি, যারা আমার পিছনে লাগিয়ে রয়েছেন দয়া করি আপনাদেরকে অনুরোধ, আমার কথা নিয়ে আপনারা এভাবে এগুলা বন্ধ করেন। আমার কথা নিয়ে এ এ করছে এ করছে এগুলা বন্ধ করেন। যদি এগুলা বন্ধ না করেন, আমি চুপ ছিলাম, আমার আগের রূপে আপনারা আমার আগের রূপে ফিরাবেন না। যারা আমার নিয়ে সমালোচনা করেন, আমার নিয়ে কথাবার্তা বলেন, আমার বাধ্য করবেন না আমি আগের রূপে আগের মতো। এবার যদি রূপ আগের মতো ফিরে আসে তাহলে এবার আসবো ইয়ার মতো। তো আপনাদেরকে অনুরোধ, আপনারা আমার গীবত খাওয়া বন্ধ করেন, আপনারা আমার পেছনে উস্কানিমূলক কথাবার্তা বন্ধ করেন। নইলে আমার আপনাদের যেরকম হাজ শ্বশুরবাড়ি, আমার এরকম শ্বশুরবাড়ি, আপনাদের যেরকম নিজের স্বামীর বাড়ি, আমারও এরকম স্বামীর বাড়ি। তো আমি আপনাদেরকে বারবার বলি, আমি আপনাদের আমি বাড়িতে যাই চার পাঁচ দিন সাত আট দিন থাকি, আমি নিজের বাপের বাড়িতে থাকি না।
বাপের বাড়ি দুই দিন বা তিন দিন থাকি, কারণ আমি শ্বশুর বাড়ি থাকি, আমার শাশুড়ি আছে, শাশুড়িরে খাওয়ানোর জন্য এবং কি ননদরা আসে ননদগুলা খাওয়ানোর জন্য। তো আমি দয়া করে আপনারা আমার পিছনে লাগবেন না। আমার পিছনে লাগলে এবার আপনি কতটুক যাইতে পারি আমি আমি বহু সহ্য করছি। আমি আর আমি আর এক কয়েকদিন দেখি কে আমার পিছনে কতটুকু করতে পারেন, আমি এটা দেখে নেব। এতটুকু বলে রাখলাম আপনাদেরকে। আমি আপনার কাউকে ক্ষতি চাই না, কারো গিবত গাইতেও চাই না। আপনারা আমার গিবত গাইবেন, আল্লাহ আপনাদেরকে আল্লাহ আপনাদের বিচার করবে। শুধু এটা বললাম, যারা আমার পিছনে লাগে থাকেন আর আপনারা আল্লাহ আমার আল্লাহ ভালো রাখছে। এই যে যারা আমার গিবত খেয়ে আপনারা দুঃখ কষ্ট ভুগতেছেন, আমার পিছনে হিংসামি করেন, আমার পিছনে আমার কথাবার্তা নিয়ে আপনারা হাস ঠাট্টা করেন, তাহলে আপনার বিচার আপনাদের বিচারও আল্লাহ করবে। এটাই বলে রাখলাম। তো যারা আমার পিছনে গিবত বন্ধ করেন, গিবত কওয়া বন্ধ করেন, এতটুকু বলি, আপনাদের মঙ্গল হবে, আপনাদের ভালো হবে। আমি নাম ধইরা ধইরা বলবো, যারা আমার গিবত নিয়ে আমার কথাবার্তা নিয়ে কথা বলেন না, আমি দরকার লাগলে আপনাদের ছবি সহকারে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনাদের ছবি সহকারে এবং কি আপনাদের নাম সহকারে কার বউ কে কি বলে আমি এগুলো সব উল্লেখ করব, সব ধরব, আর বাড়ির যাই তো বলবে। আপনাদেরকে একটা কথা বলে রাখলাম, যারা আমার গিবত গাইতেছেন, আমার নিয়ে সমালোচনা করতেছেন, আমার রুমের আমি তালা মারিয়ে আসছি, আপনাদের সমস্যা কোথায়? আমার ঘরে আমার তালা মারিয়ে আসছে, আপনাদের সমস্যা কোথায়? আপনাদের এত গা জ্বলা কেন? আমি বাড়িতে থাকি না, আমার ঘরের ফার্নিচার থাকে, আমার ঘরের জিনিসপত্র আছে। এরপর আমার জিনিসপত্র আমি দুই বছর তো রাখি দিয়ে দিয়ে এলাম, কই আমার জিনিসপত্র তো সব নষ্ট করে ফেলছে, আমার ওয়ার্ডরোব নষ্ট করছে, আমার আলমারি নষ্ট করছে, আমার জিনিসপত্র সব নষ্ট করছে। তো আমার জিনিসপত্র আমি আমি কেন ধর আমি কেন আপনাদেরকে তালা চাবি দিয়ে আসবো? আপনাদের এত জ্বলে কেন? আপনারা জ্বলাজ্বলি বন্ধ করেন, ভালো হইতে শিখেন। ছবি সহকারে আপনাদের সোশ্যাল মিডিয়াতে আমি দেখব, সোশ্যাল মিডিয়া আপনাকে ছবি সহকারে দিবে। তো সবাই আমার।